প্রচুর পরিমাণে নিষিদ্ধ শব্দ বাজি সহ গ্রেফতার ২। গ্রেফতার করে BARUIPUR থানার পুলিশ। দুজনের বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার উস্তি এলাকায়। দুজনকে BARUIPUR মহকুমা আদালতে পেশ করা হয়।
এই বাড়ি তোমাদের উস্তি? বাজি কি জন্য নিয়ে যাচ্ছিলে এত বাজি? ব্যবসা? ও, কত টাকার কিনেছিলে? কত টাকার বাজি?
20,000 টাকা নিয়ে। না, আমি নিয়ে যাচ্ছি স্যার।
ব্যবসা।
কোথায় বাজি নিয়ে যাচ্ছে?
ওই আমাদের গ্রামে।
কোথায়, কোন গ্রামে?
গড়।
গভীর রাতে BARUIPUR পুরন্দরপুর বাইপাস থেকে গ্রেফতার। গোপন সূত্রে BARUIPUR থানার পুলিশ খবর পেয়ে একটি অটোতে তল্লাশি চালিয়ে অটোর মধ্যে থাকা প্রচুর পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করে। গ্রেপ্তার হয় দুজন। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।